এখানে আপনারা 3 থেকে 4টি ব্র্যান্ড পাবেন, ফুজিস্তু, আয়োডাটা, এনইসি, সবগুলোই জাপানিজ ব্র্যান্ড থাকবে এবং জাপানিজ বিল্ড কোয়ালিটি। এই মনিটরগুলো কিন্তু আপনারা লং লাস্টিং হিসেবে ব্যবহার করতে পারবেন। আমাদের এই মনিটরগুলো কোনো খোলা, সার্ভিস করা, রিপেয়ার করা কোনো মনিটর নয়, একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর আপনারা পেয়ে যাবেন আমাদের এখান থেকে। আর এই মনিটরের মডেলটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, AS223WM মডেলের মাত্র ৭০০০ টাকায় এই টাচ ফাংশনালিটি সহ 22 ইঞ্চি মনিটরটি পেয়ে যাচ্ছেন। অল ইন ওয়ান পিসির মতোই দেখতে এবং এই মনিটরে দেখতে পাচ্ছেন পোর্টস হিসেবে কিন্তু আপনারা ভিজিএ পাবেন, ডিভিআই পাবেন, অডিও ইন অডিও আউট রয়েছে, অসাধারণ লুক। এবং এটিও কিন্তু এইচডিএমআই পোর্ট সহ একটা মনিটর। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech YouTube চ্যানেলের শুক্রবারের মনিটরের ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে দেখতে পাচ্ছেন সবগুলো মনিটরই কিন্তু সাদা থাকবে। 17 ইঞ্চি সাদা পাবেন, 19 ইঞ্চি, 21 ইঞ্চি এবং 22 ইঞ্চির মনিটর কিন্তু আমাদের কাছে পাবেন। এবং প্রতিটি মনিটরই কিন্তু থাকবে জাপানিজ ব্র্যান্ডের এবং জাপানিজ কোয়ালিটির মনিটর কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এখান থেকে। আমাদের এই মনিটরগুলো একদমই ফ্রেশ কন্ডিশনে থাকবে। যারা এই মনিটরগুলো পারচেস করতে চান না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টোর পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা এই মনিটরগুলো আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে নিতে চান তারা অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112-এ fusion tech আসতে হবে এই মনিটরগুলো নেওয়ার জন্য। কেউ যদি না আসতে পারেন সেক্ষেত্রে ঘরে বসেই অনলাইন অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তো দর্শক, আমরা মনিটরে ফিরে যাব। আজকের ভিডিওতে প্রথম যে মনিটরটি থাকবে 17 ইঞ্চি স্কয়ার শেপের একটা মনিটর থাকবে, জাপানিজ ব্র্যান্ড। এখানে আপনারা 3 থেকে 4টি ব্র্যান্ড পাবেন, ফুজিস্তু, আয়োডাটা, এনইসি, সবগুলোই জাপানিজ ব্র্যান্ড থাকবে এবং জাপানিজ বিল্ড কোয়ালিটি। এই মনিটরগুলো কিন্তু আপনারা লং লাস্টিং হিসেবে ব্যবহার করতে পারবেন। আমাদের এই মনিটরগুলো কোনো খোলা, সার্ভিস করা, রিপেয়ার করা কোনো মনিটর নয়, একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর আপনারা পেয়ে যাবেন আমাদের এখান থেকে। এই মনিটরগুলো মূলত জাহাজের মাধ্যমে বাংলাদেশে ইম্পোর্ট করা হয়, এরপরে কমলাপুরে ট্রেনে কন্টেইনারগুলো আসে, কমলাপুর থেকে এলিফ্যান্ট রোডে মনিটরগুলো কিন্তু লোড করা হয় গোডাউনে, সেখান থেকে আমার হাতে চলে আসে। সুতরাং এই মনিটরগুলো খোলা বা সার্ভিস করার কোনো সুযোগ নাই এবং এই মনিটরগুলো একদমই ফ্রেশ কন্ডিশনের পাবেন।
লং লাস্টিং এর জন্য এই মনিটরগুলো সেরা মনিটর এবং যেহেতু জাপানিজ প্যানেল, সুতরাং আশা করতেছি আপনারা এই মনিটরগুলো নিলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। দর্শক, এখানে আমরা যে মনিটরটি দেখাচ্ছি 17 ইঞ্চি এনইসি ব্র্যান্ডের মনিটর, বিল্ট ইন স্পিকার পাবেন। অনেকেই কিন্তু টিভি হিসাবে ব্যবহার করার জন্য এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করেছেন, কেউ সিসিটিভি ক্যামেরার জন্য বা কেউ ব্যক্তিগত নিজে ইউজ করার জন্য, অথবা কেউ কেউ কিন্তু ট্রেনিং সেন্টারের জন্য নিচ্ছেন। আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে এই মনিটরটি পারচেস করতে পারবেন, মাত্র 4000 টাকা হলেই এই মনিটরটি নিতে পারবেন। এই মনিটরের মধ্যে আপনারা বিল্ট ইন স্পিকার পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন বিল্ট ইন স্পিকার রয়েছে, দুই পাশে দুইটি স্পিকার থাকবে, অডিও ইন অডিও আউট কিন্তু রয়েছে। ভিজিএ কেবল ব্যবহার করতে হবে অথবা ডিভিআই কেবলও ব্যবহার করতে পারবেন। পাশাপাশি ডাইরেক্ট এসি পাওয়ার কর্ড বা অরিজিনাল পাওয়ার কর্ড ব্যবহার করতে হবে। আমরা এই মনিটরগুলোর সাথে কোনো কেবল পাই না, কাস্টমারকে কোনো কেবল দিতে পারি না। আমরা যেটা ধারণা করি যে এই মনিটরগুলো বাইরের কান্ট্রিতে বিভিন্ন প্রজেক্টে খণ্ডকালীন সময়ের জন্য ব্যবহার করা হয়, সেক্ষেত্রে মনিটরগুলো আলাদা সেল করে দেওয়া হয়, কেবলগুলো আলাদা সেল করে দেওয়া হয়। আমরা এই মনিটরের সাথে কোনো কেবল পাই না, কাস্টমারকে কোনো কেবলও দিতে পারি না। যারা এই মনিটরগুলো নেবেন তারা অবশ্যই ব্র্যান্ডের অরিজিনাল কেবলগুলো মার্কেট থেকে সংগ্রহ করে নেবেন, তাহলেই কিন্তু মনিটর থেকে 100% আউটপুটটা আপনারা নিতে পারবেন। তো দর্শক, যারা কম বাজেটের মধ্যে ছোট সাইজের মনিটর নিতে চান তাদের জন্য কিন্তু আমরা 17 ইঞ্চি এই মনিটরটি দিচ্ছি মাত্র 4000 টাকায়। এরপরে আমরা চলে যাব 19 ইঞ্চি মনিটরে, আয়োডাটা ব্র্যান্ড, এটিও জাপানিজ ব্র্যান্ড, জাপানিজ প্যানেল। এই মনিটরগুলো কিন্তু জাপান তৈরি করে থাকেন এবং অ্যাসেম্বল বিভিন্ন কান্ট্রিতে হয়ে থাকে, চীন, ভিয়েতনাম, বিভিন্ন কান্ট্রি, তাইওয়ানও কিন্তু এই মনিটরগুলো অ্যাসেম্বল হয়ে থাকে। আর এই মনিটর কিন্তু প্যানেলটা সম্পূর্ণ জাপান তৈরি করে থাকেন। আর এই মনিটরটি কিন্তু 19 ইঞ্চি একটা মনিটর, স্কোয়ার শেপের। অনেকে কিন্তু স্টোরিজের কাজ করেন, কেউ ফটোশপের কাজ করেন, কেউ কিন্তু প্রিন্টিং ডিজাইনের কাজ করেন। তাদের ক্ষেত্রে দেখা যায় যে 19 ইঞ্চি স্কোয়ার শেপের মনিটরটা খুবই প্রয়োজন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা সাইজ এবং বিল্ট ইন স্পিকার সহ সাদা এই মনিটরটি পাবেন আমাদের কাছ থেকে, আয়োডাটা ব্র্যান্ড। এখানে কিন্তু আপনারা যদি পোর্টসগুলো দেখেন, এখানে কিন্তু অডিও ইনের ব্যবস্থা রয়েছে, ভিজিএ এবং ডিভিআই পোর্ট রয়েছে, এসি পাওয়ার কর্ড ব্যবহার করতে হবে, বিল্ট ইন স্পিকার সহ আয়োডাটা ব্র্যান্ডের এই মনিটরটি নিতে পারবেন মাত্র 5500 টাকায়। মাত্র 5500 টাকা হলেই আয়োডাটা 19 ইঞ্চি সাদাই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দর্শক, এরপরে আরো একটি জাপানিজ ব্র্যান্ডের মনিটর দেখবো, অসাধারণ লুকের একটা মনিটর, ফুজিস্তু। এই মনিটরটি কিন্তু অসাধারণ একটা মনিটর বলতে পারেন। এই মনিটরটি সম্পূর্ণ আইপিএস প্যানেল, 19 ইঞ্চির মধ্যে আইপিএস প্যানেলের মনিটর কিন্তু মার্কেটে খুবই রেয়ার, আপনারা কিন্তু এই মনিটরগুলো সাধারণত পাবেন না, তবে আমাদের কাছে পাবেন ফুজিস্তু জাপানিজ ব্র্যান্ড। চাইলে আপনারা গুগল অথবা ওয়েবসাইটে অথবা চ্যাট জিপিটি আপনারা কিন্তু জিজ্ঞেস করে নিতে পারেন কোন মনিটর কোন ব্র্যান্ডের বা কোন দেশের, আপনারা কিন্তু অবশ্যই এটি জাপানিজ ওয়েবসাইটে পাবেন। অল ইন ওয়ান পিসির মতোই দেখতে এবং এই মনিটরে দেখতে পাচ্ছেন পোর্টস হিসেবে কিন্তু আপনারা ভিজিএ পাবেন, ডিভিআই পাবেন, অডিও ইন অডিও আউট রয়েছে। অসাধারণ লুক, আইপিএস প্যানেল, 19 ইঞ্চি, কালার কোয়ালিটি যদি ভালো চান বাজেটের মধ্যে বেস্ট একটা মনিটর, আর মাত্র 6000 টাকায় কিন্তু এই মনিটরটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আইপিএস এর অ্যাকুরেট কালারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দর্শক, এরপরে আমরা আরো একটি জাপানিজ ব্র্যান্ডের মনিটর দেখবো, 21 ইঞ্চি আয়োডাটা। এই মনিটরটি কিন্তু সম্পূর্ণ জাপানিজ ব্র্যান্ডের একটা মনিটর।
21 ইঞ্চি এই মনিটরটিতেও কিন্তু আপনারা অ্যাকুরেট কালার পাবেন, কোনো খোলা বা সার্ভিস করা মনিটর নয়। আমি যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, আমাদের এই মনিটরগুলো আমি তো শুরুতেই বলেছি এগুলো কোনো খোলা বা সার্ভিস করা মনিটর নয়, একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর থাকবে। আর এই মনিটরটিতে কিন্তু আপনারা HDMI port পাবেন। এখান থেকে যদি আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি, HDMI port রয়েছে, DVI রয়েছে, VGA রয়েছে, audio in, audio out, built in speaker পাবেন। আর এই মনিটরটি নিতে পারবেন মাত্র 6500 টাকায়। আয়োডাটা জাপানিজ ব্র্যান্ড, সাদা মনিটর, 21 ইঞ্চি সাইজ, মাত্র 6500 টাকায় পাবেন, HDMI port এবং বিল্ট ইন স্পিকার সহ। ভালো মানের একটা মনিটর, লং লাস্টিং এর জন্য এবং গ্রাফিক ডিজাইন অথবা প্রোডাক্টিভিটি কাজগুলো করার জন্য অথবা গেমিং এর জন্য অ্যাকুরেট কালার যারা চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও থেকে অসংখ্য মনিটর আপনারা নিতে পারবেন। আর আমাদের কাছে শুধু এই মনিটর নয়, আরো অসংখ্য মনিটর রয়েছে, কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। দর্শক, এরপরে আরো একটা জাপানিজ ব্র্যান্ডের মনিটর দেখবো, এনইসি 22 ইঞ্চি মনিটর, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা মনিটর। এখানে কিন্তু টাচ ফাংশনালিটি রয়েছে, টাচের মাধ্যমে পাওয়ার অফ পাওয়ার অন করতে পারবেন। সিলেক্টে ক্লিক করার মাধ্যমে আপনারা কিন্তু এখানে একটা ট্যাব পাবেন, সেই ট্যাবের মাধ্যমে আপনারা কিন্তু ব্রাইটনেস কন্ট্রোল করতে পারবেন, ভলিউম কন্ট্রোল করতে পারবেন, কালার অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। আর এই মনিটরের মডেলটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, AS223WM মডেলের, মাত্র 7000 টাকায় এই টাচ ফাংশনালিটি সহ 22 ইঞ্চি মনিটরটি পেয়ে যাচ্ছেন। এবং এটিও কিন্তু HDMI port সহ একটা মনিটর, অডিও আউটপুট কিন্তু পাবেন, অডিও ইন পাবেন, অডিও আউট পাবেন, সরাসরি হেডফোন কানেক্ট করে আপনারা কিন্তু সাউন্ডটা নিতে পারবেন। HDMI port, VGA port, DVI port রয়েছে, ডাইরেক্ট এসি পাওয়ার কর্ড রয়েছে। এবং এই মনিটরের উপরের দিকে কিন্তু আপনারা দুইটি স্পিকার বিল্ট ইন পেয়ে যাবেন। যারা টিভি কার্ড ব্যবহার করে টিভি হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন তারা কিন্তু এই মনিটরগুলো টিভি হিসাবে ব্যবহার করতে পারবেন, সাউন্ড পাবেন। পাশাপাশি প্রতিটি মনিটরই আপনারা কিন্তু ওয়াল মাউন্টে ব্যবহার করতে পারবেন সিসিটিভি ক্যামেরার জন্য অথবা বাসা বাড়িতে সেট আপ করার জন্য। এখান থেকে যে কোনো একটা মনিটর যদি আপনারা পারচেস করতে চান, নির্দ্বিধায় নির্ভয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, কারণ এই মনিটরগুলো একদমই ফ্রেশ কন্ডিশন, লং লাস্টিং এর জন্য ব্যবহার করার জন্য সুবিধা পাবেন, কালার অ্যাকুরেট পাবেন। তো সুতরাং এই মনিটরগুলো যারা নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা চাইলে অনলাইন অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।